হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার কাছে থাকা সকল গ্যাপ্পি মাছ এবং গ্যাপ্পির সাথে আমার কাছে আছে অনেকগুলো মাছ এবং মাছের সেটআপ। বিশেষ করে এই ভিডিওর উদ্দেশ্য হলো আমি আজকে আপনাদেরকে আমার সকল মাছের সেটআপ বা পন্ডগুলো দেখাতে যাচ্ছি, আমি কিভাবে মাছ পালন করি সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক গাপ্পি মাছের বাচ্চা আছে, শুধু গাপ্পি না, গাপ্পি, মলি, প্লাটি এবং জেব্রা মাছের অনেক বাচ্চা আছে এখানে, দেখে বুঝতে পারতেছেন। এই যে এখানে দেখেন, হাত দিচ্ছি, হাতের কাছে কিন্তু আসতেছে না সবগুলা। এটা কিন্তু অনেক বড় সেটআপ। এই সেটআপটা থার্মোকলের বক্স দিয়ে বানানো। এটা প্রায় পাঁচ ফিটেরও বেশি, বেশি বড় একটা সেটআপ। এটা আমার বেলকুনিতে আছে, অনেক সুন্দর একটা সেটআপ। আপনারা যদি এইগুলো সেটআপ কীভাবে বানাবেন এর ডিটেলস ভিডিও চান তাহলে কমেন্টে বলে দিন। এই যে দেখতে পাচ্ছেন অনেক গ্যাপ্পি মাছের বাচ্চা আছে এখানে, কিন্তু কিছু প্ল্যান্টও রেখে দিছি। প্ল্যান্ট খুব বেশি নাই, আবার খুব অল্পও নাই, মোটামুটি প্ল্যান্ট আছে। এই যে আপনারা এই লুকটা একবার দেখুন। আর আমার সব সেট আপগুলোর মধ্যে এটাই হলো সবচেয়ে বড় সেট আপ, এর চেয়ে বড় আর কোনো সেট আপ নাই আমার কাছে। এটা পুরো একটা পুকুরের মতো সেট আপ, দ্রুত মানে বড় সেট আপে মাছ দ্রুত বড় হয়। আর এটা হলো আমার দ্বিতীয় সেট আপ। এটা হলো ঘরের মধ্যে আমার একটা বলা যায় ফেভারিট অ্যাকুরিয়াম সেট আপ। এখানে আমার সুন্দর সুন্দর মাছগুলো রেখে দিয়েছি এখানে শো করার জন্য। ভালো মাছ আছে এখানে, গাছ আছে, অনেক ভালো সেট আপ। এখানে আছে টেট্রা আছে, জেব্রা আছে, জেব্রার বাচ্চাও আছে, আর মলি আছে। এই কয়েকটা মাছ এখানে রেখে দিচ্ছি। এখানে কিন্তু এই অ্যাকুরিয়ামে কিন্তু সাতটা লাইট জ্বলে, ফিল্টারও আছে, পাথর আছে। অনেক সুন্দর একটা ডেকোরেশন করার চেষ্টা করেছি। কেমন লাগছে এই সেট আপটি আপনাদের কাছে বলবেন। আর এটা হলো আমার আর একটা সেট আপ, তিন নম্বর সেট আপ। এটা হলো অনেক ছোট একটা সেট আপ। এটা আমার টেবিল, টেবিল অ্যাকুরিয়াম, মানে টেবিল, এই যে দেখতে পাচ্ছেন টেবিল একটা ছোট একটা অ্যাকুরিয়াম। এখানে কিন্তু গ্যাপ্পি মাছের বাচ্চা আছে আর একটা শ্রিম্প আছে। কিছুই কিন্তু এখন দেখা যাচ্ছে না, সব লুকায়ে আছে মনে হচ্ছে। আর এখানে কিন্তু আমার একটা প্রেগনেন্ট গাপ্পি ছিল, বাচ্চা দিয়ে দিছে, তাই আমি আলাদা করছি। আর এটা ফুল প্ল্যান্টেড একটা সেট আপ। এরপরে এই যে এটা দেখুন, এটা আমার আর একটা বেলকনিতে আর একটা সেট আপ। এই যে এটা আর একটা বারান্দায়, এখানে কিন্তু আছে অনেকগুলো মাছ। এখানে অনেক রকমের গ্যাপ্পি আছে, রেড মস্কো, ব্ল্যাক মস্কো সহ এলিফেন্ট এয়ার গাপ্পি এবং ব্লু টোপাজও আছে। সব দেখা যাবে নাকি দেখি বের হয় নাকি। এই যে দেখুন কয়েকটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আবার শ্রিম্পও আছে অনেকগুলো, আবার মাছের বাচ্চাও আছে। এখানে মাছের বাচ্চা দিলে আমি সরাই না, কারণ পর্যাপ্ত পরিমাণে হাইডিং প্লেস আছে, সরানোর কোনো দরকার নেই। এই যে দেখলেন তো এলিফেন্ট এয়ারের কেমন একটা কোয়ালিটি, সব মাছ এখানে কিন্তু মাছের কোয়ালিটি অনেক ভালো। এখানে কিন্তু প্ল্যান্টের সেট আপ। আর এটা আমি আর একটা নতুন সেট আপ করার চেষ্টা করতেছি, দেখি পানি পরিষ্কার হয় নাকি। হলে এখানে অন্য মাছের ব্রিডিং করাবো, ব্রিডিং ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করব। এই ছিল আজকের ভিডিও, এই ছিল আমার সকল মাছ। এই সেট আপটি আর একবার দেখে নেন।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাই বাই সবাইকে।